এগুলো আবার ইনটেক গ্লাস, এগুলো জাহাজে ব্যবহার হয় না। এগুলো অনেকে দরজার জন্য ইউজ করে থাকে, যে দেখছেন এখানে লক টক দিয়ে আছে, আপনার শুধু নিয়ে দরজার হিসাবে লাগাই দিবেন। পাতলা মোটাটাই দিলাম না, এই যে দেখেন এখানে স্পিকার, এটা হচ্ছে আপনার 6 mm।
এটা কত mm? 6 mm। দেখান তো।
হ্যাঁ, এখানে পাথর টাথর আছে, যে দেখেন আমি পাথরের উপরে ছেড়ে দিলাম, বুঝছেন? এই যে দেখেন আবার ছেড়ে দিলাম।
ওয়াও, এত ভাঙে না, এত মজবুত।
হ্যাঁ, এটা আপনি এখানে না, এখানে তো হালকা পাথর, আপনার রোডে বললে রোডে মেলা দিয়ে দেখাইবো।
হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, একদম গ্লাসের উঠে ভাঙতে।
অনেক টেম্পার এগুলো, অনেক টেম্পার,
ওয়াও, এটা খুবই মজবুত।
অনেক টেম্পার এগুলো।
তাহলে তো মানে আপনার কথা হইলো গাড়ি এটা দিয়ে চলাচল করবে, ভাঙবে না।
গাড়ি না, এটার উপর আপনার লোহা দিয়ে বাড়ি দিয়ে দিতে পারে।
ও হ্যাঁ বলেন।
এই যে দেখছেন, এটা পুরোটাই লোহার হাতুড়, এটা দিয়ে আমি বাড়ি দিলে কিছু হবে না,
হ্যাঁ ভাই, ভাঙতেছে না তো, মানে এমন শক্ত।
ভাঙবে না। কি জন্য ভাঙবে এগুলো? এগুলো 3 ফিট লম্বা হচ্ছে 5 ফিট।
আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার হয়?
এগুলো ডাইনিং টেবিল ইউজ করা হয়।
ডাইনিং টেবিল কাজে ব্যবহার হয়।
হ্যাঁ, ডাইনিং।
এটা কত mm?
এটা হচ্ছে আপনার 10 mm।
10 mm।
দিতে পারবেন, হাত কাটবে না। এটা সচরাচর আমাদের বাংলা গ্লাস হলে আপনার হাতটা কেটে যাবে। চ্যানেলের পরিচয় দিয়ে আসলে অর্ধেকের অর্ধেক রেট লাগবে আপনার চ্যানেলের রেট দিয়ে আসলে।
আচ্ছা, ধন্যবাদ। এইটা এই যে ময়লা যে লাগানো আছে, এগুলো কি আপনারা ক্লিয়ার করে দিবেন?
ময়লা না, এগুলো কোনো কিছুই নেই, যেগুলো সব বালি, আপনি নিজেই দেখেন, আমি ফ্রেশ করতেছি, আপনি নিজেই দেখেন। এই যে দেখছেন এগুলো সব ময়লা,
না, এখন যখন যে নিবে তাকে কি পরিষ্কার করে দিবেন?
একেবারে ক্লিন করে দিব। 19 মিলি গ্লাস।
এটা 19 মিলি না? এটা ওগুলো থেকে অনেক মোটা।
হ্যাঁ, 19 মিলি, অনেক মোটা। হ্যাঁ, 19 মিলি গ্লাস।
এগুলোতে গাড়ি সচরাচর চলতে পারবো।
গাড়ি না, এটা তো আমি বললাম, এটা দিয়ে আপনি চাইলে বাড়িও করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এটা কিন্তু অনেক ময়লা থাকছে, আমি আপনাকে ময়লাটা একটু ফ্রেশ করে দেখাই।
জি
পানি দিয়ে এমনি হাত ধুয়ে ধুয়ে দেখাবো, কিন্তু কি দিব না, পাউডার দিব না, পাউডার দিলে এটা নিয়ম হয়ে যাবে। এই যে দেখছেন,
একদম পরিষ্কার হয়ে গেছে,
আপনি এই যে নিচের অংশ না, এই জায়গাটা আপনি দেখেন একটু, জায়গাটা কিন্তু ফ্রেশ।
একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, আরো ফ্রেশ হবে। এটা যদি বলো আমি এটার উপরে দাঁড়িয়ে না হবো, এটা কিন্তু 10 মিলি গ্লাস,
ভাই ভাঙে না।
10 মিলি গ্লাস। আপনি এটা অনেকজনে বাসা ছোটোর কারণে তারা ডাইনিং টেবিল বানাইতে পারে না, একটু ছোট ছোট গ্লাস, সেই জন্য আপনার পাশ হচ্ছে 2.5 ইঞ্চি, লম্বা হচ্ছে 5 ফিট।
আচ্ছা, হুম
এগুলো 6 জনের গ্লাস, যাদের বাসা ছোট তাদের জন্য। হয়তো বা দেখা গেল আপনার ডাইনিং স্পেসটা ছোট, সেই কারণে আপনার ছোটটা ইউজ করতে পারবেন।
হুম হুম
অনেকজনে ধরুন বাসায় ছাদের মধ্যে বসার জন্য যে টেবিলগুলো বানায়, এগুলোর জন্য এই গ্লাসগুলো পারফেক্ট। ধরেন 4-5 জন মিলে আড্ডা দিচ্ছে, আড্ডা দেওয়ার জন্য এইসব গ্লাসগুলো পারফেক্ট।
আচ্ছা,
আমাদের আপুরা বলেন, আম্মুরা বলেন কষ্ট করে, কিন্তু এটা নিয়ে গেলে আর কষ্ট করতে হবে না, আপনার বানাইতে পারবে।
মানে রুটি বানাইতে পারবো এটা দিয়া।
আপনার তেলটা খুবই সীমিত লাগবে। এই বাংলা গ্লাস দেখাতে পারে, আমারগুলো আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা,
কারণ আমি এই যে দেখেন আমি কিভাবে দেখাতে দেখেন, তারা যদি এইভাবে দেখাই বিক্রি করতো তাহলে এগুলো তারা অনেক চাহিদা দেখবে, কিন্তু আমরা জাহাজের মাল হিসাবে অনেক কফি কালার গ্লাস পাবে।
কফি কালার, মানে কফি কালার গুলো রেট কিরকম?
হ্যাঁ, সেম গ্লাস কফি কালার পাবে। কফি কালার গুলো পড়বে 3000 টাকা, আর এগুলো 2500।
3000 টাকা। আর এগুলো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম Chattogram Sitakunda Bhatiali BMA gate, সিগোল্ড CNG দক্ষিণ পাশে। দর্শক, কর্ণফুলী স্যানিটারি অ্যান্ড আয়রন মাঠে আজ আপনাদেরকে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা দেখাবো।
আজ আপনাদেরকে দেখাবো অরিজিনাল জাহাজের টেম্পার গ্লাস, টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আলী আজম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে আপনাদের দর্শককে দেখাবো জাহাজের সবচাইতে পুরাতন টেকসই টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, কোনো দাগ থাকে না স্ক্রিনে?
কোনো স্ক্র্যাচ থাকবে না, কোনো স্পট থাকবে না, এগুলো জাহাজের অরিজিনালি গ্লাস।
আচ্ছা, প্রথমে এখান থেকে দেখাবেন?
হ্যাঁ, প্রথমে এখান থেকে শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্লাস বলে একটু বলেন তো?
এটা জাহাজের বেলজিয়াম গ্লাস বলা হয়, টেম্পার গ্লাস।
এটাকে জাহাজের বেলজিয়াম গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খুবই টেম্পার এবং 19 মিলি মোটা,
হ্যাঁ, লম্বা।
লম্বা হচ্ছে পাটা হচ্ছে 20 ইঞ্চি, লম্বা হচ্ছে 40 ইঞ্চি।
আচ্ছা, দেখে একটু আমার দর্শকদের দেখান,
এই যে দেখেন, কোনো স্কেচ হবে না, কোনো ইয়ে হবে না। আর আপনি যেরকম মনে চাই এরকম ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো কি কাজে ব্যবহার হয় ভাইয়া?
এগুলো আপনার বিভিন্ন কাজে ইউজ করা হয়, যেমন ধরেন আপনার অনেকজনে টি টেবিল ইউজ করে, অনেকজনে ক্যাশ টেবিল ইউজ করে, আর বিশেষ করে আমাদের গ্লাসটা ইউজ করা হয় আপনার উভয় এক সময় তো এক এক রেট হয়।
হ্যাঁ,
এখন বর্তমানে রেট হচ্ছে আপনার 1700 টাকা,
1700 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে কমানো যাবে?
একটু ডিসকাস করা যাবে।
ওকে,
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে গ্লাসগুলোর রেট এক এক সময় এক এক রকম হয়ে যায়, হয়তো বা কম কীভাবে বেশি, এর থেকে কমও হয়ে যাবে কি এর থেকে বেশি হয়ে যাবে, সেটা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কি এরকম?
এটাও সেম সাইজ, 24 ইঞ্চি লম্বা 48 ইঞ্চি।
সেম সাইজ না? হুম
এগুলো আবার ইনটেক গ্লাস, এগুলো জাহাজে ব্যবহার হয় না।
হুম
এগুলো অনেকে দরজার জন্য ইউজ করে থাকে, যে দেখছেন এখানে লক টক দিয়ে আছে, আপনার শুধু নিয়ে দরজার হিসাবে লাগাই দিবেন।
হুম আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার হয় ভাইয়া?
এগুলো টি টেবিল ইউজ করা হয়।
টি টেবিলে ব্যবহার করা হয়। আচ্ছা, যারা হোটেলে,
হোটেলে বলেন আপনি যেখানে মনে হচ্ছে আপনি সেখানে, আপনি চাইলে এটা দিয়ে গাড়ি পার্কিং এর জন্য বিশও করতে পারেন।
হ্যাঁ হোটেলে টেবিল হিসেবে ব্যবহার করার জন্য নিতে পারবে।
সচরাচর একটা গ্লাস দিয়ে বোঝাই, এটা একেবারে পাতলা, মোটাটাই দিলাম না। এটা যেখানে এখানে স্পিড আছে, এটা হচ্ছে আপনার 6 mm।
এটা কত mm? 6 mm। দেখান তো।
হ্যাঁ, এখানে পাথরটা তো আছে, যে দেখেন আমি পাথরের উপরে ছেড়ে দিলাম, বুঝছেন? এই যে দেখেন আবার ছেড়ে দিলাম।
ওয়াও, এত ভাঙে না, এত মজবুত।
হ্যাঁ, এটা আপনি এখানে না, এখানে তো হালকা পাথর, আপনার রোডে বললে রোডে মেলা দিয়ে দেখায়।
গাড়ি পার্কিং মানে বিষয়টা বুঝলাম না ভাইয়া।
এটার উপরে গাড়ি দাঁড়িয়ে থাকতে পারবে, আপনি আমি কিছুই না।
ও মানে গাড়ি এটা দিয়ে চলাচল করতে পারবো, তারপর কিছু হবে না।
হ্যাঁ, আপনি এটা আপনি আমি কিছুই না। এটাতে আপনি যদি বলেন আমি গাড়ি দাঁড়া করাবো, গাড়ি দাঁড়াইতে পারবো, কিছুই হবে না।
এখন কি আপনি উঠে দেখাবেন? হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, একদম গ্লাসের উপর উঠে ভাঙতে।
অনেক টেম্পার এগুলো, অনেক টেম্পার,
ওয়াও, এটা খুবই মজবুত।
অনেক টেম্পার এগুলো।
তাহলে তো মানে আপনার কথা হইলো গাড়ি এটা দিয়ে চলাচল করবে, ভাঙবে না।
গাড়ি না, এটার উপরে আপনি লোহা দিয়ে বাড়ি নিয়ে দিতে পারেন।
ও
নেওয়ার আগে আপনাকে আমি তাহলে বাড়ি দিয়ে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বলেন।
এই যে দেখছেন, এটা পুরোটাই লোহার হাতুড়, এটা দিয়ে আমি বাড়ি দিতে কিছু হবে না,
হ্যাঁ ভাই, ভাঙতেছে না তো, মানে এমন শক্ত।
ভাঙবে না, কি জন্য ভাঙবে? এগুলো এমন শক্ত,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হাই টেম্পার গ্লাস, 3 ফিট 5 ফিট গ্লাস।
3 ফিট
হ্যাঁ, এগুলো 3 ফিট 5 ফিট গ্লাস, এগুলো 6 জনের জন্য একেবারে পারফেক্ট একটি গ্লাস।
রাউন্ড টাইপ।
হ্যাঁ,
ওগুলা উচ্চতা কত, লম্বা কত?
পাশে হচ্ছে 3 ফিট, লম্বা হচ্ছে 5 ফিট।
আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার হয়?
এগুলো ডাইনিং টেবিল ইউজ করা হয়।
ডাইনিং টেবিল কাজে ব্যবহার হয়।
হ্যাঁ, ডাইনিং।
এটা কত mm?
এটা হচ্ছে আপনার 10 mm।
10 mm।
জি, এটার একটা সুবিধা কি, এটা আপনার ধরেন এটা সচরাচর আমাদের বাংলা গ্লাস হলে আপনার হাতটা কেটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং করা আছে।
হ্যাঁ, ফিনিশিং করা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার একেবারে ফাইনালি 4500 টাকা।
4500 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাইয়া?
হ্যাঁ, এটা ঠিক। এই যে যেমন ধরেন অনেকজন বড় গ্লাস খুঁজে, যে 4 ফিট বা 6 ফিট লম্বা বা 6.5 ফিটে যেগুলো আছে অনেক লম্বা গ্লাস, এগুলো পাশে হচ্ছে 4 ফিট, লম্বা হচ্ছে আপনার 6.5 ফিট, 7 ফিট এরকম হয়, অনেক গ্লাস হয়।
জি। হুম হুম।
আবার স্কোয়ার মতো হলে আপনি এগুলো দেখতে পারেন।
আচ্ছা, আরো বড় সাইজ লাগবে।
হ্যাঁ, আরো বড় সাইজ, এর থেকে বড় আছে।
আচ্ছা ভাই, আচ্ছা এগুলো কত mm ভাইয়া? এগুলো কত mm?
এগুলো হচ্ছে আপনার 15 mm।
15 mm। আচ্ছা, এগুলো লম্বা কত, চড়া কত ভাইয়া?
এটার পাশে হচ্ছে 4 ফিট আর লম্বা হচ্ছে যে আপনার 6.5 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়তে পারে?
এটা প্রাইসটা আমি কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিব, এটা প্রাইসটা আমি এখন বলবো না, এটা আপনার জন্য অফার হয়ে যাবে। দিয়ে আসলে অর্ধেকের অর্ধেক রেট লাগবে আপনার চ্যানেলের রেট দিয়ে আসলে।
আচ্ছা, ধন্যবাদ। এইটা এই যে ময়লা যে লাগানো আছে, এগুলো কি আপনারা ক্লিয়ার করে দিবেন?
ময়লা না, এগুলো কোনো কিছুই নেই, যেগুলো সব বালি, আপনি নিজেই দেখেন, আমি ফ্রেশ করতেছি, আপনি নিজেই দেখেন। এই যে দেখছেন এগুলো সব ময়লা,
না, এখন যখন যে নিবে তাকে কি পরিষ্কার করে দিবেন?
একেবারে ক্লিন করে দিবি।
একদম ফ্রেশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লিনই এখানে দেখবে, দেখার পরে জিনিসটা করবে, ওয়াশ করবে, ভালো লাগলে নিবে, ভালো না লাগলে নিয়ে দরকার নেই, এখানে জরুরি কোনো কিছু নাই।
আচ্ছা জি, আচ্ছা,
এটা মনে করেন অনেকজনের ছোট গ্লাস খুঁজে, টেবিলের জন্য ছোট গ্লাস খুঁজে খুঁজে পাই না, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, বিভিন্ন ধরনের গ্লাস আপনারা পাবেন।
যেই সাইজ লাগবে এই সাইজ দিতে পারবেন।
এই সাইজ আপনারা যদি বলেন আমাকে 1 ফিট বাই 1 ফিট গ্লাস দিয়ে, তাও আমি দিব। এটা হচ্ছে 3 ফিট আর পাশে হচ্ছে 2 ফিট।
3 ফিট আর 2 ফিট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 মিলি। এটা আপনাকে আমি দেখাই, এখানে 19 মিলি গ্লাস আছে।
10 মিলি। এটা 19 মিলি না? এটা ওগুলো থেকে অনেক মোটা।
হ্যাঁ, 19 মিলি, অনেক মোটা। হ্যাঁ, 19 মিলি গ্লাস।
এগুলো দিয়ে গাড়ি সচরাচর চলতে পারবো।
গাড়ি না, এটা তো আমি বললাম, এটা দিয়ে আপনার চাইলে বাড়িও করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম হবে ভাইয়া?
আমাদের চট্টগ্রামে বলেন, কক্সবাজারে বলেন, এগুলো দিয়ে অনেক বাড়ি করেছে, এরকম এরকম প্রমাণও আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো প্রাইস করবে যে 2000।
আর এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো জাহাজ থেকে আসে, সরাসরি জাহাজ থেকে, বিদেশি জাহাজ থেকে।
জাহাজ থেকে, বিদেশি জাহাজ থেকে। জাহাজ কি ভাঙার পরে যে সমস্ত গ্লাসগুলো থাকে ওগুলো আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা নিই।
আচ্ছা
এটা অনেকজনে ছোটো ছোটো গ্লাস খুঁজে, এই গ্লাসগুলো এগুলো।
জি, এগুলো
এটা কিন্তু অনেক ময়লা থাকছে, আমি আপনাকে ময়লাটা একটু ফ্রেশ করে দেখাই।
জি
পানি দিয়ে এমনি হাত ধুয়ে ধুয়ে দেখাবো, কিন্তু কি দিব না, পাউডার দিব না, পাউডার দিলে এটা নিয়ম হয়ে যাবে। এই যে দেখছেন,
একদম পরিষ্কার হয়েছে।
আপনি এই যে নিচের অংশ না, এই জায়গাটা আপনি দেখেন একটু, জায়গাটা কীরকম ফ্রেশ।
একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, আরো ফ্রেশ হবে।
এটা কত এমএম ভাইয়া?
এটা হচ্ছে আপনার 10 mm সাইজের, সেটা পাশে 1.5 ফিট 18 ইঞ্চি, লম্বা 24 ইঞ্চি।
হ্যাঁ, লম্বা 24। এটা কি কাজে ব্যবহার হয় বেশি?
এটা আপনার এটার উপর দাঁড়িয়ে না হবো। এটা কিন্তু 10 মিলি গ্লাস,
এটা ভাই ভাঙে না, 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস। আপনি হ্যাঁ, এটা আমি না, এটা আপনার ওজন নেবেন। এই যে অনেকজনে বাসা ছোটোর কারণে তারা ডাইনিং টেবিল বানাইতে পারে না, একটু ছোট ছোট গ্লাস, সেই জন্য আপনার পাশ হচ্ছে 28 ইঞ্চি, লম্বা হচ্ছে 5 ফিট।
আচ্ছা, হুম
এগুলো 6 জনের গ্লাস, যাদের বাসা ছোট তাদের জন্য। হয়তো বা দেখা গেল আপনার ডাইনিং স্পেসটা ছোট, সেই কারণে আপনার ছোটটা ইউজ করতে পারবেন।
হুম এটা কত কত এমএম?
এটা হচ্ছে 19 mm আছে, 15 mm আছে, 12 mm আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়তে পারে ভাইয়া?
যেমন ধরুন অনেকজনে স্কোয়ার গ্লাস করবে, এটা হচ্ছে আপনার পাশে 40 ইঞ্চি আর লম্বা হচ্ছে 42 ইঞ্চি, এটা স্কোয়ার গ্লাস বলা হয়।
হুম
অনেকজনে ধরুন বাসায় ছাদের মধ্যে বসার জন্য যে টেবিলগুলো বানায়, এগুলোর জন্য এই গ্লাসগুলো পারফেক্ট। ধরেন 4-5 জন মিলে আড্ডা দিচ্ছে, আড্ডা দেওয়ার জন্য এইসব গ্লাসগুলি পারফেক্ট।
আচ্ছা, এর প্রাইস কিরকম?
এটা রেট পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। কত এমএম এটা?
এটা হচ্ছে আপনার 12 mm।
12।
আপনাকে একটা স্পেশালি এই জিনিস দেখাই, এই যে গ্লাসটা আপনি দেখেন, আমরা সচরাচর রুটির জন্য আমাদের আপুরা বলেন আমরা বলেন কষ্ট করে, কিন্তু এটা নিয়ে গেলে আর কষ্ট করতে হবে না, আপনার বানাতে পারবে।
মানে রুটি বানাইতে পারবো এটা দিয়ে?
আপনার তেলটা খুবই সীমিত লাগবে
হ্যাঁ, বেশি তেল দিলে পিছলে যাবে।
রুটির জন্য, এটা পারবে। দেখছেন কত মোটা গ্লাস, হ্যাঁ 19 mm গ্লাস।
এটা 19 mm নাকি? ওয়াও, এটার প্রাইস কত ভাইয়া?
মনে করেন কাঠ, এটা রেট পড়বে আপনার 500 টাকা।
500 টাকা। এটা সাইজ আছে নাকি?
হ্যাঁ, এটা সাইজ আছে, এটা সাইজ হচ্ছে আপনার 14।
ও আচ্ছা, ঠিক আছে।
যাদের ছোটো গ্লাস লাগবে তারা এগুলো নিতে পারবে।
এই কি কাজে ব্যবহার হয় ভাইয়া?
এগুলো আপনার ছোটো যে কোনো টেবিল ইউজ করতে পারবে,
এই আপনার সাইড টেবিল হিসাবে কিংবা টি টেবিল, ছোট টি টেবিল হিসাবে?
যে কোনো টেবিল আপনি ইউজ করতে পারবেন, আপনার ছোটো যে কোনো টেবিল ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা সাইজ হচ্ছে পাশা আপনার 16 ইঞ্চি, লম্বা হচ্ছে 28 ইঞ্চি।
কত এমএম?
এটা হচ্ছে আপনার এই টেবিল।
8 mm।
হ্যাঁ,
আচ্ছা
এটা পাতলা মনে করলে হবে না, এটা আপনার অনেক টেকসই গ্লাস দেখাতে পারে, আমারগুলো আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আমি আপনাকে বলি, মানে বাংলা গ্লাস আর ইয়া বিদেশি গ্লাসের মধ্যে অফারটা কি আমাকে
অনেক তফাৎ, অনেক। আমরা মনে করি যে বাংলা গ্লাস সস্তা, বিদেশি গ্লাস দাম, আসলে না। এগুলো যদি বাংলাদেশে যারা নতুন মাল বিক্রি করে তারা যদি পাইছে, এগুলো এক একটা মাল আপনাকে 10,000 টাকা বললে দিতে পারবে। কারণ আমি এই যে দেখেন আমি কিভাবে দেখাচ্ছি দেখেন, তারা যদি এভাবে দেখাই বিক্রি করতো তাহলে এগুলো তারা অনেক চাহিদা চাইতো, কিন্তু আমরা জাহাজের মাল হিসাবে অনেক 2.5 ফিটের গ্লাস খুঁজে খুঁজতে পাগল হয়ে যায়, পাই না। আমার কাছে আসলে পাবে, বাসা 30 ইঞ্চি, 32 ইঞ্চি বা 28 ইঞ্চি যেরকমই লাগুক। এই যে দেখছেন এখানে অনেকগুলো আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
দেখি ভাইয়া? হ্যাঁ দেখান,
হ্যাঁ, 8 মিলি আছে, 10 মিলি আছে।
এটা কত ভাই? কত?
এটা পাশে হচ্ছে আপনার 28 ইঞ্চি, লম্বা 4 ফিট। এটার মধ্যে 30 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে।
এটা কি কাজে ব্যবহার হতে পারে?
এটা আপনার টেবিলের জন্য ডাইনিং এ ইউজ করতে পারবেন, টি টেবিল ইউজ করতে পারবেন, সেন্টার টেবিল ইউজ করতে কফি কালার গ্লাস পাবেন।
কফি কালার, মানে কফি কালারগুলো রেট কিরকম?
হ্যাঁ, সেম গ্লাস কফি কালার পাবেন। কফি কালারগুলো পড়বে 3000 টাকা, আর এগুলো 2500 টাকা।
3000 টাকা। আর এগুলো এটা কত এমএম?
এটা হচ্ছে 8 mm coffee colour.
8 mm।
হ্যাঁ, কফি কালারগুলো আপনার 10 mm হবে, 12 mm হবে।
আচ্ছা
সেটা দিয়ে যাবে, কুরিয়ার সার্ভিসও দিয়ে যাবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থাকুন, আমাদেরকে ফোন করে বলে দিলে আমরা মাল পাঠাই।
আচ্ছা।